একজন মেয়ে যদি ভালো স্ত্রী হতে চায়, যোগ্য স্ত্রী হতে চায়, আদর্শবান স্ত্রী হতে চায়, তাকে দশটা গুণ মেনে চলতে হবে।
একজন মেয়ে ভালো স্ত্রী হতে চায়, স্ত্রী হতে চায়, আদর্শবান স্ত্রী হতে চায়, তাকে দশটা গুণ মেনে চলতে হবে।
যুবক ভাইরা বলুন তো সবাই, কয়টা গুণ? এই দশটা qualification it is really really most important to have, থাকতে হবে।
এই দশটা qualification really important.
একজন মেয়ে যদি চায় যে আমি আমার স্বামীর মন জয় করে চলবো, আমি আমার স্বামীর মাধ্যমে জান্নাতকে গেইন করব, জান্নাত পাবো, আল্লাহ তাআলাকে পাবো, তার মাঝে দশটা গুণ রাখার দরকার।
একজন মেয়ে যদি চায় যে আমি আমার স্বামীর মন জয় করে আমি আমার স্বামীর মাধ্যমে জান্নাতকে গেইন করব, জান্নাত আল্লাহ তাআলাকে পাবো, তার মধ্যে দশটা গুণ রাখা আছে না নাই?
যুবক ভাইরা আছে না নাই? হাদিসে আসছে, স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে।
হাদিসে আছে, স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে।
যার স্ত্রী আছে নেককার দিনদার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে।
যার স্ত্রী আছে নেককার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত
সুবহানাল্লাহ পড়েন। যার কাছে দিনদার, নেককার, মানসিক প্রশান্তির মতো একজন নারী নেই, স্ত্রী নেই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, সম্পত্তি আছে, তার মাথায় রাখতে হবে আমার জীবনের সবচাইতে দামি জিনিস আমি এখনো গেইন করতে পারি নাই।
যার কাছে দিনদার, নেককার, প্রশান্তির একজন নারী নেই, স্ত্রী নেই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, সম্পত্তি আছে, তার মাথায় রাখতে হবে আমার জীবনের সবচেয়ে দামি জিনিস আমি এখন গেইন কিনা বলেন?
ঠিক কিনা বলেন? স্ত্রী হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় এবং দামি একটা নিয়ামত।
স্ত্রী হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় এবং দামি একটা নিয়ামত।
আজকে আমরা জানব দশটি গুণ এমন, যে দশটি গুণ প্রত্যেকটা নারীর রাখা উচিত।
আজকে আমরা জানবো দশটি গুণ এমন যে দশটি গুণ প্রত্যেকটা নারীর রাখা উচিত।
প্রথম গুণ যেটা প্রত্যেকটা মেয়ের থাকতে হবে সেটা হচ্ছেই প্রত্যেকটা স্ত্রীর প্রত্যেকটা দোয়ার পরে, আমি প্রত্যেকটা নামাজের পরে তার দোয়াতে এই দোয়া করা উচিত যে আল্লাহ তুমি আমার স্বামীর জীবনে বরকত দান করো, আমার সন্তানকে বরকত দান করো, আমার পরিবারে বরকত দান করো, আমার শ্বশুর শাশুড়ির নেক হায়াত দান করো, পরিবারটাকে তুমি বরকত দ্বারা পরিপূর্ণ করে দাও।
প্রথম গুণ প্রত্যেকটা মেয়ের থাকতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা স্ত্রী প্রত্যেকটা দোয়ার প্রত্যেকটা নামাজ তার দোয়া এই দোয়া করা উচিত যে আল্লাহ তুমি আমার স্বামীর আমার সন্তানকে বরকত দান আমার পরিবারে বরকত দান করো, আমার শ্বশুর নেক হায়াত দান করো, পরিবারটাকে তুমি বরকত দ্বারা পরিপূর্ণ করে দাও।
প্রত্যেকটা যোগ্যতা সম্পূর্ণ ওয়াইফ, একজন আদর্শবান ওয়াইফের তার পরিবারের জন্য দোয়া করার দরকার।
যোগ্যতা সম্পূর্ণ ওয়াইফ, আদর্শবান ওয়াইফের তার পরিবারের
যুবক ভাইরা বলেন তো সবাই, আছে না নাই?
আপনার আজকালকার মেয়েরা দোয়া করবে কিছু সারাদিন রিল, সারাদিন টিকটক, সারাটা দিন ইনস্টাগ্রাম চালায়।
আজকালকার মেয়েরা দোয়া করবে কি, স্টার জলসা দেখেই কুল পায় না, সারাদিন রিলস, সারাদিন টিকটক, সারাটা দিন ইনস্টাগ্রাম চালায়। আমি বড্ড অবাক হয়ে যাই যে পুরুষদের চাইতে নারীরা টাইম ওয়েস্টের ব্যাপারে অনেক বেশি সামনে এগিয়ে।
আমি বড্ড অবাক হয়ে যাই যে পুরুষদের চাইতে নারীরা টাইম ওয়েস্টের ব্যাপারে অনেক বেশি সামনে।
যেহেতু স্বামীর উপরে খায়, এটা আল্লাহ তাআলা সিস্টেমটা করেছেন এমনভাবেই, স্বামী খাওয়াবে, স্বামীর দায়িত্ব, ভাই দেখছে বিয়ের আগে, বাবা দেখেছে বিয়ের আগে, বিয়ের পরে স্বামী দেখতেছে।
যেহেতু স্বামীর উপরে খায়, আল্লাহ স্বামী খাওয়াবে, স্বামীর ভাই দেখছে বিয়ের আগে, বাবা দেখেছে বিয়ের আগে, বিয়ের পরে স্বামী দেখতেছে, তো তাদের জীবনে বেসিকলি সংসার ছাড়া, সন্তান ছাড়া বেশি একটা কাজ তাদের হাতে থাকে না।
তো তাদের জীবনে বেসিকলি সংসার ছাড়া, সন্তান ছাড়া বেশি একটা কাজ তাদের হাতে থাকে না। তো শয়তান ওয়াসওয়াসা দিয়ে তাদের জীবনের শ্রেষ্ঠ মূল্যবান সময়গুলোকে ফেসবুক, টিকটক, অমুক কাপল ভিডিও, অমুকে তার স্বামীকে কি দিয়েছে, বউকে কি দিয়েছে, অমুকের গ্যাঞ্জাম কি, সারাটা দিন তাদের সময়গুলো ফেসবুকে নষ্ট করে দেয়।
শয়তান ওয়াসওয়াসা দিয়ে তাদের জীবনের শ্রেষ্ঠ মূল্যবান সময়গুলোকে ফেসবুক, টিকটক, অমুক কাপল ভিডিও, অমুকে তার স্বামীকে কি দিয়েছে, বউকে কি দিয়েছে, অমুকের জ্ঞান সারাটা দিন তাদের ফেসবুকে নষ্ট করে।
ঠিক কিনা বলেন? So qualified wife will make supplication for her entire family.
Qualified wife supplication for her entire family.
প্রত্যেকটা আদর্শবান স্ত্রী তার পরিবারের জন্য দোয়া করবে।
প্রত্যেকটা আদর্শবান পরিবার প্রত্যেকটা
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনদেরকে তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়না আমিন।
আমিন।
হাদিসে আসছে আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল।
দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল।
এজন্য প্রত্যেকটা কাজে কর্মে স্বামীর জন্য দোয়া করার দরকার।
প্রত্যেকটা কাজে কর্মে স্বামীর জন্য দোয়া করা
যুবক ভাইরা বলেন তো সবাই, আছে না নাই?
আছে না নাই?
আছে। নাম্বার টু, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যুবক ভাইরা, মনোযোগ দিয়ে শুনবেন।
নাম্বার
প্রত্যেক মেয়ের মাঝে এই গুণটা রাখা জরুরি, সেটা হচ্ছে স্বামীর প্রতি আনুগত্যশীলতা প্রকাশ করা।
প্রত্যেক মেয়ের মাঝে রাখা জরুরি, সেটা হচ্ছে স্বামীর প্রতি আনুগত্যশীলতা প্রকাশ করা।
স্বামী বলছে যান পানি খাবো, অ্যাট the same time নিয়ে আসতে হবে।
স্বামী বলছে যান পানি খাবো, অ্যাট the same time আমি ফিল করে বলছি, বুঝে বলছি।
কথাগুলো আমি ফিল করে বলছি, বুঝে বলছি। আপনি বসে আছেন, আপনার ওয়াইফ বলবেন আমি তোমার সাথে কথা বলবো, এক মিনিট কথা আছে, আপনার ওয়াইফ রিলস দেখতেছে।
আপনি বসে আছেন, আপনার ওয়াইফ কথা বলবে, একটা কথা আছে, আপনার ওয়াইফ রিলস দেখছে, এটা কোনো ভদ্র মেয়ের কাজ।
এটা কোনো ভদ্র মেয়ের কাজ না। একজন যোগ্যতা সম্পন্ন মেয়ের কাজ হচ্ছে আমার স্বামী বলেছে কথা বলবে, এখন সব বাদ, Facebook off, mobile phone off, এখন স্বামী যা বলবে চুপচাপ মাথা নত করে আয়েশার মতো আমি শুনবো, ঠিক কিনা বলেন?
কাজ হচ্ছে আমার স্বামী কথা বলবে, এখন সব Facebook mobile phone off, স্বামী যা বলবে চুপচাপ মাথা করে আয়েশার মতো বলে।
এটা কিন্তু খুব জরুরি যুবক ভাইয়ারা। স্বামীর প্রতি যদি কোনো মেয়ে আনুগত্যশীল না হয়, বুঝবেন কথাটা, আমি আবারও রিপিট করছি, I repeat again, I repeat again, আমি আবারও বলছি, স্বামীর প্রতি কোনো মেয়ে যদি আনুগত্যশীল না হয়, চাই সে যত পরিবার, যত বড় পরিবারের মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, যতটা কোয়ালিফাইড হোক, যতটা স্মার্ট হোক, ডাজন্ট ম্যাটার, পুরুষ যে নারীকে আনুগত্যশীল পায় না, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস সহ্য করে, একদিন না একদিন সেই পুরুষ সে নারীর হাতটা ছেড়ে দেয়।
স্বামীর প্রতি যদি কোনো মেয়ে আনুগত্যশীল না হয়, আমি আবারও I repeat again, I repeat again, আমি আবারও বলছি, স্বামীর প্রতি কোনো মেয়ে আনুগত্যশীল না হয়, চাই সে যত পরিবার, যত বড় পরিবারের মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, যতটা কোয়ালিফাইড হোক, যতটা স্মার্ট হোক, ডাজন্ট ম্যাটার, পুরুষ যে নারীকে আনুগত্যশীল পায় না, এক মাস, দুই মাস, চার মাস, একদিন না একদিন সেই পুরুষ হাত ছেড়ে কিনা বলেন?
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সো মেয়েদেরকে অবশ্যই আনুগত্য প্রবণ হতে হবে।
অবশ্যই আনুগত্য প্রবণ।
আর আনুগত্য প্রবণ হতে গিয়ে এটা ভাবা যাবে না আমি কি আমার স্বামীর গোলাম নাকি, আমি কি আমার স্বামীর কেনা গোলাম নাকি, যা বলবে তাই শুনবো।
আর আনুগত্য এটা ভাবা যাবে না আমি কি আমার স্বামীর গোলাম নাকি, আমি কি আমার স্বামীর কেনা গোলাম নাকি, যা বলবে তাই শুনবো।
না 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 না, it's not like that.
না না, it's not like that.
স্বামীর আনুগত্য প্রবণ হওয়াটাই হচ্ছে ইসলামের আসল শিক্ষা।
স্বামীর আনুগত্য হওয়াটাই হচ্ছে ইসলামের আসল।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা নারীকে আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়না, আমিন।
প্রত্যেকটা নারীকে আনুগত্যশীল হওয়ার তৌফিক দান
তিন নাম্বার, প্রত্যেকটা স্ত্রীর উচিত নিজের কাজের মাধ্যমে স্বামীকে খুশি রাখা।
তিন নম্বর, প্রত্যেকটা স্ত্রী নিজের কাজের মাধ্যমে স্বামীকে খুশি রাখে।
Any kind of you know way she can apply, যে কোনো ওয়েতে সে এটা অ্যাপ্লাই করতে পারে যেটা তার স্বামীকে খুশি রাখবে।
Any kind of you know way she can apply, যে কোনো ওয়েতে সে এটা অ্যাপ্লাই করতে পারে যেটা তার স্বামীকে খুশি রাখে।
যে কোনো কাজ, রান্নার মাধ্যমে হোক, একটা সুন্দর কাজের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, যেটা দিয়ে হোক তার স্বামীকে খুশি রাখার ট্রাই অলওয়েজ করতে হবে।
যে কোনো কাজ, রান্নার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, তার মাধ্যমে হোক, যেটা দিয়ে হোক স্বামীকে ট্রাই অলওয়েজ।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়না, আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে
চার নাম্বার, প্রত্যেকটা মেয়ের উচিত, প্রত্যেকটা স্ত্রীর উচিত এমন কোনো টপিক, এমন কোনো বিষয় স্বামীর সামনে উল্লেখ না করা যে টপিকে কথা আসলেই ঝগড়া শুরু হয়ে যাবে।
চার নাম্বার, প্রত্যেকটা মেয়ের উচিত, প্রত্যেকটা স্ত্রীর উচিত এমন কোন টপিক, এমন কোন বিষয় স্বামীর সামনে উল্লেখ না করা কথা আসলেই ঝগড়া শুরু হয়ে যাবে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
কিছু ম্যাচ দেখবেন খালি খোঁচায়,
কিছু খালি খোঁচা,
মানে খালি গিয়ার দেয় আর কি, ঝগড়া লাগানোর জন্য।
ঝগড়া লাগানোর জন্য।
স্বামী বেচারা বলতে চাচ্ছে না এই বিষয়ে কথা, তাও বউ কিলায় গুতায়, কথা বলে না, তুই না বলে যাবি কোথায়?
আমি বেচারা বলতে চাচ্ছে না এই বিষয়টা, তাও বউ কথা বলে না, না বলে দাবি এটা কি হয়, ঝগড়াটা বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে ডিভোর্সের পর্যায়ে কিনা বলেন?
তো এটা কি হয়, ঝগড়াটা বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে ডিভোর্সের পর্যায়ে গড়িয়ে যায়, ঠিক কিনা বলেন? এর জন্য প্রত্যেকটা মেয়ের উচিত ঝগড়ার টপিকটাকে অলওয়েজ অ্যাভয়েড করা, চোখের সামনে কিছু আসলেই ঠাস করে রিয়্যাক্ট না করা, ওভার রিয়্যাক্ট না করা।
ঝগড়া অলওয়েজ অ্যাভয়েড, কিছু আসলে রিয়াক্ট না, ওভার রিয়াক্ট না।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে ঝগড়া কিংবা বিবাদ থেকে হেফাজত করুক, সকলেই মন খুলে পড়া, আমিন।
প্রত্যেকটা ঝগড়া কিংবা বিবাদ থেকে হেফাজত
পাঁচ নাম্বার, আপনার স্বামী যদি কোনো ভালো কাজ করে আপনার জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য, you have to appreciate him, please appreciate him.
পাঁচ আপনার স্বামী ভালো কাজ করে আপনার জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য, you have to appreciate, appreciate.
তাকে আপনি Appreciate করেন যে জান তুমি এটা করছো খুব ভালো লাগছে, আমার মা আসছে তুমি রিসিভ করে নিয়ে আসছো খুব ভালো লাগছে, আমার মাকে তুমি ড্রপ করে আসলে খুব ভালো লাগছে।
আপনি অ্যাপ্রিসিয়েট করেন যে আমি এটা করছি খুব ভালো লাগছে, আমার মা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অ্যাপ্রিসিয়েট করতে হবে।
অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করলে কি হবে?
অ্যাপ্রিসিয়েট করলে কি হবে? স্বামী আরও ভালো কাজ করতে উদ্বুদ্ধ হবে, ঠিক কিনা বলেন?
স্বামী আরো ভালো কাজ করতে বলেন।
অনেক মেয়ে ভালো কাজ তো কয় না কয় না, খালি একটু খুঁত পাইলে হয়, তোমারে বিয়ে করে আমার জীবনটা তামা তামা হয়ে গেল, তোমার সংসার খালি আমি বলে করছি, রে বাপরে কনফার্ম জান্নাতি আসছে কই থেকে?
অনেক মেয়ে ভালো কাজ করে না করে না, খালি পাইলে বিয়ে করে আমার তামা তামা হয়ে গেল, আমি বলে করছি
হ্যাঁ, সে বলে সংসার হচ্ছে না, না ব্যাপারটা একদম এরকম না।
হ্যাঁ, সে বলে না, ব্যাপারটা একদম এরকম না, বরং আপনি যা ভালো পান অ্যাপ্রিসিয়েট করেন, দেখবেন আপনার স্বামী আগের চাইতে আরো ভালো।
বরং আপনি আপনার স্বামীর যা ভালো পান এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, দেখবেন আপনার স্বামী আগের চাইতে আরও ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই গুণটা বজায় রাখার তৌফিক দান করুন, সকলে প্রণাম, আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বজায় রাখার তৌফিক দান।
ছয় নাম্বার, স্বামীর সঙ্গে মাঝে মাঝে আড্ডা দেওয়া।
ছয় নাম্বার, স্বামীর সঙ্গে মাঝে মাঝে আড্ডা দেওয়া সুন্দর একটা গুণ একটা কেমনে আড্ডা দিবেন?
এটা খুব সুন্দর একটা গুণ একজন স্ত্রীর। কেমনে আড্ডা দিবেন? কিছু ওয়ে বলতে পারি।
ওয়ে বলতে পারি, বাসার ছাদে আড্ডা দেওয়া, কথা কথা বললেন,
বাসার ছাদে যেতে পারেন আড্ডা দেওয়ার জন্য। নর্মালি এমনি কথাবার্তা বললেন, দৃশ্য দেখলেন, বলছেন মাশাআল্লাহ এখানে কত সুন্দর গাছ দেখো, এখানে কত সুন্দর বাড়ি, ওই বাড়িটা খুবই সুন্দর দেখো, নর্মালি আড্ডা।
গাছ দেখো, বাড়ি নর্মালি আড্ডা।
অথবা আপনি আপনার স্বামীর জন্য কফি বানাইতে পারেন, চা বানাতে পারেন, সে চা খাচ্ছে, আপনি চা খাচ্ছেন, গল্প করলেন, আড্ডা দেন।
অথবা আপনি আপনার স্বামীকে কফি বানাতে পারেন, চা বানাতে পারেন, চা খাচ্ছেন, আপনি চা আড্ডা।
আড্ডা দিলে কি হবে?
আড্ডা দিলে কি হবে?
প্রত্যেকটা শব্দ আপনার স্বামীর জন্য আপনি বলবেন, প্রত্যেকটা শব্দে আল্লাহ আপনার জন্য নেকি লিখে দিবেন।
প্রত্যেকটা শব্দ আপনার স্বামীর জন্য আপনি বলবেন, প্রত্যেকটা শব্দ আল্লাহ আপনার
সুবহানাল্লাহ পড়েন সবাই। স্বামী হচ্ছে আপনার জীবনে এত বড় নিয়ামত, স্বামীর চোখে চোখ রাখলেও সব, কথায় কথা বললেও সব, হাতে হাত মিলাইলেও সব।
স্বামী হচ্ছে আপনার জীবনে এত নিয়ামত, স্বামীর রাখলেও সব, কথায় কথা বললেও সব, হাতে হাত মিলাইলেও সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর সঙ্গে আড্ডা দেওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর সঙ্গে আড্ডা দেওয়ার
এবার আসুন সাত নাম্বার, এটা অনেক মেয়েই বোঝে না, স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুজিয়ে উপস্থাপন করো।
সাত নাম্বার, এটা অনেক মেয়েই বোঝে না, স্বামীর সামনে সাজিয়ে উপস্থাপন।
আমি আবারও বলছি, I repeat again, স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করো।
আমি আবারও বলছি, I repeat again, স্বামীর সামনে সাজিয়ে গুছিয়ে
অনেক মেয়ের মাঝে একটা ভুল ধারণা আছে, আরে আমার স্বামী তো আমার সব দেখেছে, সবই তো জানে আমি কেমন মেয়ে, কই থেকে আসছি, কেমনে থাকি, এত সাজার কি দরকার, আরে যা আছে তাই পরে থাকে।
অনেক মেয়ের মাঝে একটা ভুল ধারণা আছে, আরে আমার স্বামী তো আমার সব দেখেছে, সবই তো জানে আমি কেমন মেয়ে, কই থেকে আসছি, কেমন থাকি, এত সাজা, আরে যা তাই করে ঠিক না।
এটা ঠিক না। প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায়।
প্রত্যেকটা পুরুষ শখের নারীকে সাজা গোজা পরিপাটি দেখতে চায়।
একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে, থ্রি পিস পরে, হালকা মেকআপ করে, লিপস্টিক ইউজ করে, যেভাবে পারা যায়, যতভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে, নিজেকে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে পরিপাটি করে উপস্থাপন করা।
একজন স্ত্রী থেকে শাড়ি পরে, থ্রি পিস পরে, হালকা মেকআপ করে, যেভাবে পারা যায়, যেভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে, নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে উপস্থাপন করা।
স্ত্রীর চোখের দিকে যখন স্বামী তাকাবে, তার চেহারা দেখে যখন স্বামী খুশি হবে, এতেও সেই মেয়ে সওয়াব পাবে।
চোখের দিকে যখন স্বামী তাকাবে, তার চেহারা দেখে স্বামী খুশি হবে, এটাও সেই মেয়ের
সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? এটা অত্যন্ত জরুরি।
অত্যন্ত অনেক মেয়ে বিয়ের পরে বেলাজা হয়ে যায়।
দেখবেন যে অনেক মেয়ে বিয়ের পরে একদম বেলাজা হয়ে যায়। বেলাজা বোঝেন?
বেলাজা কাপড় একদিকে, ওড়না একদিকে, বুকের কাপড়
কাপড় একদিকে, ওড়না একদিকে, বুকের কাপড়, please don't mind, don't take it negatively, আমি জাস্ট বলতেছি বোঝাবার স্বার্থে মেয়েদেরকে, এটা আপনি করবেন। এতে করে কি হয়, দিন দিন আপনার স্বামীর আপনার প্রতি রুচি নষ্ট হয়।
এটা করে কি হয়, দিন দিন আপনার স্বামীর আপনার রুচি নষ্ট হয়।
আর একটা পর্যায়ে গিয়ে যখন দেখে যে আমার বউ না আছে সৌন্দর্য, না আছে পরিপাটি, না আছে সুন্দর কোনো শাড়ি পরার গুণ, কিচ্ছু নাই, এতে করে কি হয়, একটা সার্টেন পিরিয়ড পরে সেই যুবক আর এক নারীর মাঝে সুখ খুঁজতে চায়, ঠিক কিনা বলেন?
আর একটা পর্যায়ে দেখে যে আমার না আছে সৌন্দর্য, না আছে পরিপাটি, না আছে সুন্দর কোনো শাড়ি পরার কিচ্ছু নাই, পিরিয়ড পরে সেই লোক আর এক নারীর মাঝে বলেন, স্বামীর সামনে সাজিয়ে আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে
স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুজিয়ে উপস্থাপন করেন আমার প্রিয় বোনেরা। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে কথাটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আট নাম্বার, একজন আদর্শবান স্ত্রী কি করবে?
আট নাম্বার, একজন আদর্শবান স্ত্রী করবে জান্নাতি
জান্নাতি মহিয়সী নারীদের জীবনী পড়বে এবং তাদের জীবনের প্রত্যেকটা গুণ নিজের জীবন ধারণ করবে।
নারীদের জীবনী পড়বে এবং তাদের জীবনের প্রত্যেকটা নিজের জীবন ধারণ করবে।
আপনি ভাবেন তো, একজন মেয়ে যদি খাদিজার জীবনী পড়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনের প্রত্যেকটা গুণ নিজের জীবনে ধারণ করে, এই যুগে তার মতো আদর্শবান স্ত্রী ওয়াইফ আর কেউ কি হতে পারে?
আপনি ভাবেন তো, একজন মেয়ে খাদিজার জীবনী আনহা, তার জীবনের প্রত্যেকটা নিজের জীবন ধারণ করে, এই যুগে আদর্শবান পারে।
আদর্শবান নারীদের গুণ হচ্ছে তারা জান্নাতি নারীদের বৈশিষ্ট্য পড়ে।
বৈশিষ্ট্য তাদের গুণ, আয়েশার সুন্দর
তাদের গুণ কি ছিল? আয়েশার গুণ কত সুন্দর ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ কেমন ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ কেমন ছিল।
কেমন, খাদিজা কেমন, এই ধারণ করতে পারে তার সময়।
এই গুণ যদি প্রত্যেকটা মেয়ে ধারণ করতে পারে, তার জীবনটাকে সুখময় করে দিবে একজন, তিনি কে? নয় নাম্বার, স্বামী যখন কাজ শেষ করে বাসায় আসবে, স্বামীর যত্ন নেন।
নয় নাম্বার, কাজ বাসায় আসবে, স্বামীর যত্ন নেন।
যত্ন কেমনে নিবেন? স্বামী আসছে, ঘেমে আছে, ঘামটা টিস্যু দিয়ে মুছে দেন।
যত্ন কেমনে নেবেন? স্বামী আসছে ঘেমে আসছে, ঘাম মুছে দেন।
স্বামী বাইরে থেকে কাজ করে আসছে, কাপড়টাকে খুলে জায়গা মতো রেখে দেন, আর একটা কাপড় এনে দেন।
স্বামী বাড়িতে কাজ করে আসছে, কাপড় খুলে জায়গা মতো রেখে দেন, একটা কাপড় এনে দেন।
স্বামী যদি গোসল করতে যায় এসে আপনি গামছাটা আগায় দেন, শ্যাম্পুটা আগায় দেন, সাবানটা আগায় দেন, যেভাবে হোক পানি দেন, একটু কফি দেন, চা দেন।
স্বামী করতে যায় এসে গামছা আগায় দেন, শ্যাম্পু আগায় দেন, সাবান আগায় দেন, পানি দেন, দেন, চা দেন।
স্বামী বাসায় আসলে যত্ন করবে।
বাসায় আসলে যত্ন করবে, হবে বারবার বাসায় বারবার চাইবে।
এতে করে কি হবে? স্বামী বারবার বাসায় আসতে চাইবে, বারবার চাইবে। যেই বউগুলো খাইস্টার খাইস্টার জীবনেও যত্ন করে না, ওর স্বামী যদি সকালে বাইরে বের হয়, রাত দুটার সময় বাড়িতে আসে।
যেই খাইতে খাইতে জীবনেও যত্ন করে না, স্বামী যদি সকালে বাইরে বের হয়, রাত দুটোর সময় বাড়িতে আসে।
একটা কথা মাথায় রাখবেন, যাদের বউ ভালো, আমি আবারও বলছি, যাদের বউ ভালো তারা মাগরিব পরে বন্ধু বলে, এই বন্ধু থাক বন্ধু গেলাম, আল্লাহ হাফেজ, বাসা যেতে হবে, অনেক কাজ।
একটা কথা মাথায় রাখবেন, যাদের বউ ভালো, আমি আবারও যাদের বউ ভালো তারা মাগরিব পরে বলতে পারে
আর যার বউ খারাপ, রাত দুইটা বাজে আর বন্ধু যাবে, এই দোস্ত থাক, চলে, এই থাক বেটা কই যাচ্ছিস রে, থাক এখানে।
অনেক কাজ, যার বউ খারাপ রাত দুইটা বাজে বন্ধু যাবে, থাক
কারণ কি? বউ খারাপ, যাবে না বাড়িতে।
যাবে না বাড়ি।
এই জন্য বউ ভালো হলে মানুষ বাড়িতে যেতে মন চায়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
বউ ভালো হলে বাড়িতে যেতে
এই জন্য আমি সবসময় বলি, বউ এবং কাজের জায়গা এমন হওয়া উচিত যেন বারবার যাইতে মনে চায়।
আমি সবসময় বলি, বউ কাজের জায়গা এমন যেন বারবার যাইতে মন চায়।
যার জীবনে বউ খারাপ আবার চাকরির জায়গাও খারাপ, ওর জীবন এমনিতে জাহান্নাম হয়ে যায়, ঠিক কিনা বলেন?
যার বউ খারাপ আবার চাকরির জায়গাও খারাপ,
আল্লাহ প্রত্যেকটা নারীকে বাসায় আসার পর স্বামীকে যত্ন করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন। দশ নম্বর, যদি আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো গুণ দেয়, যেমন একজন মেয়ের কণ্ঠ সুন্দর, সে ভালো গজল গাইতে পারে, ভালো কোরআন পড়তে পারে, এমনি হালাল গান গায়, হালাল গান গাইতে পারে, স্বামীকে ইমপ্রেস করা, ওইটা দিয়ে ইমপ্রেস করা।
দশ নম্বর, আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো গুণ, যেমন একজন মেয়ের কণ্ঠ, ভালো গল্প গাইতে পারে, ভালো কোরআন পড়তে পারে, হালাল গান হালাল গান গাইতে পারে, স্বামীকে ইমপ্রেস করে, ওইটা দিয়ে ইমপ্রেস করে।
আচ্ছা, একজন মেয়ে ভালো শাড়ি পরতে পারে, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে পরতে পারে, ওইটা দিয়ে আপনি ইমপ্রেস করেন।
একজন মেয়ে ভালো শাড়ি পরতে পারে, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে পরতে পারে, ওটা দিয়ে আপনি ইমপ্রেস করেন।
একজন মেয়ে ভালো লিখতে পারে চিঠি, আপনি চিঠি দিয়ে ইমপ্রেস করেন।
একজন মেয়ে ভালো লিখতে পারে, আপনি চিঠি দিয়ে ইমপ্রেস করেন।
একজন মেয়ের রান্নার গুণ খুবই ভালো, সে সালাদ খুব ভালো করতে পারে, সে কফি খুব ভালো করতে পারে, সে গরুর গোস্তের রেসিপি খুব ভালো পারে, সে চটপটি করতে খুব ভালো ভালো পারে, তার একটা গুণ হচ্ছে ফুচকা করতে ভালো পারে।
একজন মেয়ে রান্নার গুণ খুবই ভালো, সে সালাদ খুব ভালো করতে পারে, কফি খুব ভালো করতে পারে, সে গরুর গোস্তের রেসিপি খুব ভালো পারে, সে চটপটি করতে খুব ভালো ভালো পারে, তার একটা গুণ হচ্ছে ফুচকা করতে ভালো পারে।
যে কোনো গুণ যদি আপনার থাকে, রান্নার গুণ হতে পারে, খাবারের গুণ হতে পারে, আপনার কোনো পোশাকের গুণ হতে পারে, যে কোনো গুণ দিয়ে আপনি ইমপ্রেস করার ট্রাই করেন।
যে কোনো গুণ যদি আপনার থাকে, রান্নার গুণ হতে পারে, খাবারের গুণ হতে পারে, পোশাকের গুণ হতে পারে, যে কোনো গুণ দিয়ে আপনি ইমপ্রেস করার ট্রাই করেন।
যত ইমপ্রেস করবেন আপনার স্বামীকে, আপনার স্বামী আপনাকে তত বেশি ভালোবাসবে, ঠিক কিনা বলেন?
যত ইমপ্রেস করবেন আপনার স্বামীকে, আপনার স্বামী আপনাকে তত বেশি ভালোবাসবে, কিনা বলেন?
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই দশটি গুণ নিজের জীবনে ধারণ করার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মেয়েকে এই দশটি গুণ নিজের জীবনে ধারণ করার সকলে আমরা আমি আল্লাহ প্রত্যেকটা স্ত্রীকে আদর্শবান দান আমরা সকলে।
সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা স্ত্রীকে আদর্শবান স্ত্রী হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।